বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রী সহ পছন্দের যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার, প্রেমে পাগল পাড়া করার, নিজের দিকে আকৃষ্ট করার, এমনকি বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির ক্ষেত্রে এতটাই কার্যকর যে আপনাদেরকে পবিত্র কোরআনের দলিল সহ আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, এমনকি পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে, এখন সে সম্পর্ক রাখতে চাচ্ছে না, তাকেও সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া রাখার জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার সাথে এখন যার সম্পর্ক রয়েছে সে ভবিষ্যতে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাবে, সেটি আপনি বুঝতে পারছেন, তার ক্ষেত্রেও আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি এই আমলটি আপনার পরিবারের যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনার প্রতিবেশী কাউকে আপনার প্রতি দুর্বল করার জন্য, বাধ্য বশ করার জন্য আমল করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ি অথবা অন্যান্য কোনো আত্মীয় স্বজনকে বাধ্য বশ করার জন্য, ভালো সম্পর্ক গড়ে ওঠার জন্য এই আমলটি করতে পারবেন। আপনার কোনো বন্ধু বা বান্ধবীর জন্য আপনি আমলটি করতে পারবেন। আপনার অফিসের কোনো কলিগের জন্য আমলটি করতে পারবেন। এক কথায় যে কোনো প্রিয় ব্যক্তির জন্য আপনি আমলটি করতে পারবেন। তবে এই আমলটিকে দ্বারা আপনি আপনার অসৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য বা খারাপ উদ্দেশ্য নিয়ে কখনোই এই আমলটি করার চিন্তা করবেন না, কারণ এখানে হচ্ছে পবিত্র কোরআনের আয়াতের দলিল থাকবে। অতএব হচ্ছে পবিত্র কোরআনের কোনো আমলকে কখনোই কোনো ব্যক্তি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করার কোনো চিন্তা কোনোদিনও করবেন না। তাহলে দেখবেন এই দুনিয়াতে যখন আপনি কোনো আমল করবেন, কোনো আমল থেকে কোনো ভালো কিছু পাবেন না। কারণ যখন কোনো মানুষ একাধারে তিনটি আমলকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে, তার কাজ হয়তোবা হয়ে যেতে পারে, কিন্তু এরপর থেকে তার এবং রুহানি জগতের মাঝখানে এমন একটি পর্দা পড়ে যায় যে ওই ব্যক্তি শত কাজ করলেও কোনো কাজে আসে না। এজন্য কোনো ব্যক্তিকে, আমি প্রত্যেকটা ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবো, কোনো আমলকেই আপনারা হচ্ছে খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন না, তাহলে আপনি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবেন।
আপনারা এই আমলটি যার জন্য করবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। এক কথায় যে উদ্দেশ্য নিয়ে আমল করবেন সেটি বাস্তবায়ন হবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে যা আপনার কল্পনারও অতীত। আপনি চাইলে এই আমলটি দ্বারা যে কোনো ব্যক্তিকে আপনি বিয়েতে রাজি করাতে পারেন, তবে সেটি শরীয়ত সম্মত হতে হবে, সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই আমলটি আপনি যার জন্য করবেন সে ব্যক্তি খাওয়া দাওয়া, কাজকর্ম, ঘুম, চলাফেরা সব কিছুর মধ্যেই তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তার কলবে, তার মস্তিষ্কে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আপনার কথা অনুভব হতে থাকবে। সে এক মুহূর্তের জন্য চাইলেও আপনাকে ভুলে থাকতে পারবে না। তার আপনি ছাড়া অন্য কাউকে ভালো লাগবে না। যদি কোনো ব্যক্তি আপনার ব্যাপারে তাকে কোনো কিছু বলে, ওই ব্যক্তি তার জানের দুশ্মন হয়ে যাবে। ভালো কিছু বললে তাকে খুবই সম্মান করবে, ভালোবাসবে, কিন্তু কোনো রকম খারাপ কিছু বললে সে তার একেবারে শত্রুতে পরিণত হয়ে যাবে। এটি এমন একটি চমৎকার আমল, যে সকল ভাই বোনেরা এই আমলটিকে করবেন নিজেরাই এতটা ভালো ফলাফল পাবেন যে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই আমলটিকে অন্য কাউকে করেও দিতে পারেন, তবে আপনাদের বুঝতে হবে কিভাবে আমল করবেন। যখন আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন, আমি যেগুলো বলি সেগুলো তো মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন, পাশাপাশি আপনাদের সামনে যে লেখাগুলো আসতেছে ওই লেখাগুলোকে অবশ্য অবশ্যই আপনাদের পরিপূর্ণভাবে পড়তে হবে, একটি লেখাও যেন ছুটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে দেখবেন ওইখানে উল্লেখ রয়েছে যে আমার চ্যানেলে কোন কোন বিষয়ে আমল আপনারা পেয়ে যাবেন, কোন আমল কখন করতে হবে, কোন সময় কোন আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন, আমল করার সময় কোন নিয়ম মেনে আমল করতে হয়, কি করা যাবে আমল করার সময়, কি করা যাবে না, কোন কালি দ্বারা লিখতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু পরিপূর্ণভাবে লেখা আকারে প্রকাশ করেছি, যা আজকের আগ পর্যন্ত কোনো শায়েখ আপনাদের দিতে পারেনি। এই জীবন প্রথমবার বিশেষ রিয়াজার মাধ্যমে যা আপনাদের মাঝে আমি পেশ করেছি। আপনাদের আরেকটি বিষয় বলে রাখি যে আমি যখন আপনাদের মাঝে কোনো আমল বর্ণনা করে থাকি, আপনারা জেনে রাখবেন ওই আমলটির জন্য বিশেষ রিয়াজা করেছি। তারপরে ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের 7টি স্তর অথবা পবিত্র কোরআনের গুপ্ত আমলের মধ্যে যে কোনো একটি আমল আপনাদের কাছে দিচ্ছি। এই জন্য আপনারা যদি পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো নিজেরা পরীক্ষা করে দেখবেন, আমার আমলগুলো সবচাইতে আলাদা কিনা, পরীক্ষিত কিনা, সাথে সাথে কাজ হয় কিনা, নিজেরাই পরীক্ষা করে দেখবেন। শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের 7টি স্তর এবং পবিত্র কোরআনে গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি বিষয়, যখন আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন, অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তাহলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এখন আপনারা কিভাবে এই আমলটি করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য যে কোনো একটি সাদা কাগজ নিবেন আপনাদের সামনে। নেওয়ার পরে কোন উদ্দেশ্য নিয়ে আমল করবেন, বাধ্যবশ করতে চান, পাগল পাড়া করতে চান, আকৃষ্ট করতে চান, বিয়েতে রাজি করতে চান, মানে আপনার যা উদ্দেশ্য থাকবে সেটি মনে মনে চিন্তা করবেন। আর পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে পবিত্র কোরআনের আর সূরার এই যে 33 নম্বর আয়াতটি রয়েছে, একটু ভালো করে আগে আপনারা হচ্ছে আয়াতটি দেখেন। আগেই বলেছি পবিত্র কোরআনের আয়াতের দলিল সহ আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ। মন গড়া কোনো কথা আমি বলবো না। এই যে দেখেন 33 নাম্বার, এই যে ইন থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত শাকুর, এই পর্যন্ত হচ্ছে এই আয়াতটি। এই আয়াতটিকে প্রথমে আপনারা হচ্ছে লিখবেন আর উদ্দেশ্যটি অবশ্য অবশ্যই মনে মনে চিন্তা করবেন। এরপরে চলে আসবেন সূরাতুল আনামের 63 নাম্বার আয়াতে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। এই দুইটি আয়াতই থাকবে। এরপরে কি কিভাবে লিখবেন আমি পরিপূর্ণভাবে আপনাদের কাছে ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আমল করা মাত্রই আপনারা কামিয়াবি লাভ করবেন, এটি আল্লাহ তাআলার অশেষ রহমত। আপনারা হচ্ছে যেটি করবেন, এই যে এখান থেকে শুরু করেন, এই যে কুল, কুল থেকে শুরু করে আপনারা হচ্ছে একটু ভালো করে যে কুল থেকে শুরু করবেন, এরপরে এই যে এই পর্যন্ত, অর্থাৎ 63 নাম্বার আয়াত, সূরাতুল আনামের 63 নাম্বার আয়াত। যখন এই দুইটি আয়াত আপনাদের লেখা শেষ হয়ে যাবে, তারপরে যেটি করবেন, আল্লাহুম্মা দখিল, এই যে এ কথাগুলো ফি কলবি পর্যন্ত, এই পর্যন্ত লিখে ফেলবেন। লেখার পরে আপনাদের যেটি করতে হবে, এই যে দেখেন এই যে অকাবুলও লেখা আছে, এটি পরে আসতেছি। বিয়েতে রাজি যারা করতে চান, এক কথায় যার জন্য করবেন তার আর অন্য কোনো কিছু চিন্তা করার সুযোগই থাকবে না ইনশাআল্লাহ। এই আয়াতের সাথে এবং এই কথাগুলোর সাথে বিশেষ ফেরেশতাদের সম্পর্ক। এ কালবার পরে যার জন্য আমল করছেন তার নাম লিখবেন। ধরেন আপনি আপনার স্বামীর জন্য অথবা কোনো পছন্দের ছেলের জন্য আমল করবেন, তাহলে যেটি করবেন, এখানে তার নাম লিখবেন। তার নাম লেখার পরে ইবনে লিখবেন। ইবনে লেখার পরে ইবনের পরেই তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় মায়ের নাম লেখা, তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এখন যদি আপনার স্ত্রী অথবা অন্য কোনো পছন্দের মেয়ের জন্য আমল করেন, তাহলে আপনাকে তার নাম এখানে লেখার পরে ইবনে না লিখে বিনতে লিখবেন। বিনতে লেখার পরে তারপর তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে তার বাবার নাম, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপর আলা মুহাব্বাতিন ওয়া মাওয়াদ্দাতিন ওয়া তাআতিন ক্বাবল, এতটুকু লেখার পরে এই জায়গার মধ্যে আপনার নিজের নাম লিখবেন। এখন আপনি যদি ছেলে মানুষ হন, আপনার নামের পরে ইবনে লিখবেন, তারপর আপনার মায়ের নাম। কিন্তু আপনি মেয়ে হলে আপনার নামের পরে ইবনে না লিখে বিনতে লিখবেন, তারপর আপনার মায়ের নাম লিখবেন। এতটুকু লেখার পরে এই পুরো লেখাটিকে আপনি হচ্ছে যে কোনো একটি গ্লাস ভর্তি পানির মধ্যে, পরিষ্কার পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। লেখাগুলো যখন পুরোপুরি উঠে যাবে তখন আপনি এই পানিটি শরবত হোক, জুস হোক, অথবা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস হোক, অথবা কোনো খাবারের সাথে কোনোভাবে তাকে খাওয়িয়ে দিবেন। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যে যাদের পছন্দের মানুষ দূরে রয়েছে, তো আপনারা চাচ্ছেন দূর থেকে তাকে বাধ্যবশ করার জন্য, প্রেমী পাগলপাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অথবা সে দেশের বাইরে থাকে তাদের জন্য জিন দিয়ে যদি করতে চান সেটিও করতে পারবেন। দূর থেকে যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ, প্রেমে পাগলপাড়া করা, বিয়েতে রাজি করার, আকৃষ্ট করার অসংখ্য আমল আমার চ্যানেলে দেওয়া আছে। সেখান থেকে যে আমলটি করতে আপনার ভালো লাগবে সেই আমলটি করবেন, সাথে সাথে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। তবে তার আগে আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি করার আগে আমার কাছ থেকে, বা যে কোনো আমল করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।